দাদুর থেকে না, হ্যাঁ খুব সুন্দর বেলুনটা, দাদুর থেকে ওই বেলুনটা হাতে দাও।
এই না, এই না, ধর, এই ধর, এই ধর, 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 হ্যাঁ চেপে ধরো,
হ্যাঁ, ননার ভয়টা শুধু দেখো, ঠিক আছে?
হ্যাঁ
বেলুনে কিছু হলে এবার দেখো বেলুনটা তো,
ধরো, হ্যাঁ ধরো, ওই
এই বেলুনটাতে আর হচ্ছে না কিছু।
এই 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 ধরো।
আমার হাতে একটা বিস্কুট আছে, দেখো
হাওয়াটা বেরোলেই হয়।
ভয় পাচ্ছে খুব বেশি।
দেখো দেখো, দাঁড়াও, ও এটা খুঁজে দাও, একটু খুঁজে।
না না না, বেলুন বেলুন, হ্যাঁ।
Welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আমার দোলনায় এক ছানা ঘুমোচ্ছে, কোলে এক ছানা ঘুমাবে ঘুমাবে করছে। বুবলাই শরীরটা খুব খারাপ করেছে বাবা। কালকে রাত্রিবেলা তো জ্বর ছিলই, মাঝরাতের দিকে জ্বর এসেছিলো, কিন্তু ওষুধ দেওয়ার মতনও নয়। এবার সারা রাত উসপাস উসপাস করেছে, কাঁদেনি এক ফোঁটাও, ঘুমায়নি। আজকে সকাল থেকে উঠে হঠাৎ করে দেখছি খুব কাঁদছে। টেম্পারেচার নেই, একদমই নেই, পুরোই ঠান্ডা, কিন্তু কাঁদছে খুব, মনে হয় কিছু অসুবিধা হচ্ছে। তো ওই জন্য বোন আর আমি ওকে একটু ডক্টরের কাছে নিয়ে যাব, কেননা রাত্রিবেলা শরীর খারাপ করলে না খুব চাপ হয়ে যায়। ওই জন্য এই দিনের বেলায় যদিও রোদ্দুর নেই বাইরে একদমই, কিন্তু সন্ধ্যেবেলা তো আরও ঠান্ডা থাকে, তখন নিয়ে যেতে খুব অসুবিধা। ওই জন্য এখন এই বোন স্নানে গেছে, আমার স্নান হয়ে গেছে, বোনের স্নান হলেই ওকে নিয়ে একটু ডক্টরের কাছে যাবো। আমরা খেতে খেতে বসেছি। মাছ সব পছন্দের পছন্দের মেনু বানিয়েছে, বেবিকর্নের পকোড়া বানিয়েছে, কিন্তু ব্যাটারটা না, ব্যাটারটা সেই মা মা এটা সেই নারকেলের বড়ার ব্যাটার বানিয়েছে, ফুলকপির পকোড়ার ব্যাটারে বেবিকর্ন হয়েছে, হেভি লাগছে।
ফুলকপি ফুলকপির পকোড়ার মতো।
আলু পোস্ত বানিয়েছে, আলু পোস্ত, তেতোর ডাল, তেতো তেতো একমাত্র যে জিনিসটা আমার খেতে ভালো লাগে সেটা হচ্ছে ওই ডালটাতেই।
যাই হোক, not bad.
খেয়ে ফেলেছি,
মুখটা পড়ে গেল খাতা আমার।
খেয়ে নিয়ে আসছি আবার। হ্যাঁ, দুই নাতনি নিয়ে এই যে আমার মা বাবা দেখছো শুয়ে আছে, খাওয়াচ্ছে, আর একজন তো ফোন ছাড়া কিছুই করে না। দুপুরবেলা বুবলাইকে যে ডাক্তারের কাছে নিয়ে গেলাম জ্বর আসার কারণে, ওর জ্বরটা আসছে ঠান্ডা লাগা থেকে, ঠিক আছে? আর ওখানে যে কজন বাচ্চা ছিল তার মধ্যে বোধহয় আশি শতাংশ বাচ্চার মানে এই শরীর খারাপটা নিয়েই গেছে, ঠান্ডা লাগা, জ্বর আসা। তো ওয়েদারটা চেঞ্জের জন্য হচ্ছে। আর এই দুদিন তো দেখতেই পাচ্ছ কীরকম একটা ওয়েদার হয়ে রয়েছে, তো সেই কারণেই আসছে। আর সকাল থেকে আমরা ওকে যে ওষুধ দিয়ে দিয়েছিলাম, জ্বরের ওষুধ আর কানে ব্যথা ভেবে একটা ওষুধ দিয়েছিলাম, তো ঠিকই আছে। যে ওষুধ যে যে ওষুধগুলো বলেছেন ডক্টর দিতে সেগুলো অলরেডি ঘরে রয়েছে, ওগুলোই দিচ্ছিলাম। আর তবুও কি ডক্টর দেখে নিলেন একবার, এই নিশ্চিন্তটা হয়ে গেলাম যে উনি বললেন যে কোনো সমস্যা নেই, এই ঠান্ডা লাগা থেকেই হচ্ছে। আর কাদার কারণ হচ্ছে ওই একটু কোলে থাকতে চাওয়া, বা কান টান যখন ব্যথা করছে তখন কেঁদে উঠছে, ওষুধ ওষুধ যেগুলো রয়েছে সেগুলো দিয়ে দিতে বললেন। তো এখন বুবলাইকে ঘুম পাড়িয়েছিলাম, যেই একটু নড়েছি আমি, মানে আমি ওকে কোল থেকে নামিয়ে একটু ফ্রেশ হতে গেছি, কান্না জুড়েছে। ওই ঘরে বোন দিয়ে এসছে, এই যে আমার বোনকে দেখতে পাচ্ছ। তো যাই এবার মেয়েদের কাছে।
দেখো আমার গপু আর বলরাম, এটা আমার গপু আর এটা আমার বলু। আমার ছোনা ছোনা, আমার ছোনা ছোনা, বাবালে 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 বাবা বাবালে বাবা বাবা।
হাম্পি খাও বোনকে, হাম্পি খাও। হ্যাঁ, চুমু দাও, হ্যাঁ চুমু দাও, হ্যাঁ।
এই যে কেক খাচ্ছি, কালকে কেক কিনে এনেছিলাম না, সেটা আজকে খাচ্ছি।
লুকিয়ে লুকিয়ে খাওয়াবো, দেখতে পেলে কিন্তু বকা দেবে।
আমার মা আজকে ডিনারে মা আমার ভীষণ ভীষণ প্রিয় একটা জিনিস বানিয়েছে, সেটা হচ্ছে রুটি আর ডিম ভুজিয়া। খেতে আমি খুব ভালোবাসি, ঠিক আছে। ডিনারটা করে নেওয়া যাক। মর্নিং। গতকালকে ভিডিওটা আমি গতকালকে শেষ করতে ভুলে গেছি, তাই এখন হচ্ছে শেষ করতে। তো কালকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অশেষ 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 ধন্যবাদ। এভাবেই তোমরা পাশে থেকো। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। টাটা।